কি গেম খেলবা? গেম খেলবা? ভাত খাইছো? কি দেখাইছো ভাত? কি দে মনে নাই?
না, আমি খাবো না।
মনে নাই? কি দিয়ে ভাত খাইছো?
আমি খাইনি।
এখনো কিচ্ছু খাওনি? কি কয়?
আমি পরে ভাত খাবো।
পরে ভাত খাবা? ও সোনা কি কয়, এখনো ভাত খাও নাই?
আমি পোলাটা খাবো তো তাই।
পলাতা খাবা তো সেই জন্য ভাত খাওনি? ভাত খাওনি এখনো? তোমার ভাইয়ারা কই? কুটি গেছে? তোমার ভাইয়ারা কোটে গেছে?
আমার ছোট ভাইয়া।
ছোটটা কুটি গেছে?
এখানে।
এটি গেছে। হ্যাঁ, তোমার পেটটা কি খালি আছে? কিচ্ছু নাই? আল্লাহ, পেটত কিচ্ছু নাই। ইয়াল্লা কি কয়, পেটত বলে কিচ্ছু নাই। তাহলে কেমন করি আছো এখন থেকে? হ্যাঁ, এটা কোনো কথা হল? হ্যাঁ, কি কয় হুমায়রা? হুমায়রা কি কয়, এটা কোনো কথা হল? হায় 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 হায়।